গরম একটুখানি হালকা হালকা।
হ্যাঁ, ওসব কিছু না। দেখো, আমি বিশ্বাস করি ভালোবাসাতে, তো সিঁদুর পরালেই সব কিছু সুন্দর হবে এরকমটা আমি মানি না। কিন্তু হ্যাঁ, আমাদের ধর্ম, আমাদের সামাজিক মতে বিয়ে করে এটা নিয়ে অনেকেই প্রশ্ন করে, বলে আমাকে, আমি সবটাই বুঝতে পারি, কিন্তু আমাদের দিকটাও তো দেখতে হবে। একটা প্ল্যানে ছিলাম, সেটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন তো আর কিছু করার নেই। তো যতদূর সম্ভব আমরা সব কিছু সুন্দরভাবে করার চেষ্টা করছি। সিরিয়াস হয়ে গেলাম না কেমন জানি বিয়ের ব্যাপারটাকে নিয়ে।
হ্যাঁ,
আমাদের মন ভেঙো না গো, আমরা অনেক ভালো আছি। হাতে শাঁখা পলা সিঁদুর থাকলেই যে আমরা দুজনে বেশি খুশি থাকবো এরকম কোনো কিছু না। আমরা দুজন দুজনকে ভালো আছি, ভালোবাসি, আমরা দুজনে ভালো আছি। আর যেটা তোমাদের ইচ্ছা সেটাও আমরা পূরণ করবো। একটু আমাদেরকেও সময় দাও, সবটা সুন্দর হবে। এখন সবটা ঠিকঠাক আছে, আরও সুন্দর হবে সব কিছু। সেই লাগবে তোমাকে সিঁদুর পরলে। আহা, জানো তো তোমাদেরকে বলি, আমার এই বিয়েটা নিয়ে না আমি অনেক এক্সাইটেড ছিলাম, যেটা আমার স্বপ্নটা পুরোপুরি ভেঙে গেছে, মানে 1%ও বাকি নেই যে আমি ওটা নিয়ে আশা করব। তো আমার নিজের, আমার বউ সাজতে খুব ভালো লাগে। আমি ছোটোবেলায় না অনেক শাড়ি পরতাম, মায়ের শাড়ি পরতাম, লুকিয়ে লুকিয়ে মায়ের সিঁদুর নিয়ে একদিন, সিঁদুর বলতে লিকুইড সিঁদুরগুলো যেগুলো হয় ওগুলো নিয়ে আমি আর আমার দিদি ঘরে বসে বউ সেজেছিলাম। আমার মা বাজারে গেছিলো, এসে দেখার পরে এমন পিটুনি দিয়েছিল, এত মেরেছিল আমার মা আমাকে আর দিদিকে, আমি ভয়তে কোনোদিন আর সিঁদুর ধরিনি। ওই যে ছোটোবেলাটা কাটিয়েছি, শাড়ি পরতাম, সিঁদুর নিয়ে খেলা করিনি কখনো, কিন্তু ওই ছোটোবেলাতেই একদিনেরই ওই এক ঘটনা। তারপর থেকে আমি যে এত বড় হয়েছি, আজ পর্যন্ত আমি সিঁদুর নিয়ে কখনো নোংরামি করিনি। মানে এই যে এমনও দিন এসেছে, রনের সাথে তখন আমার রিলেশন, আমাকে বাড়িতে এসেছে শ্যুট করানোর জন্য, আমাকে একটা ব্রাইডাল শ্যুট দেবে, সিঁদুর পরাবে। অত দূর থেকে সব কিছু ভাড়া করে নিয়ে একজন মেকআপ আর্টিস্ট আমার বাড়িতে এসেছে। আমার মা যেই শুনেছে আমাকে সিঁদুর পরাবে, আমার মা বলেছে না, সিঁদুর ওই দিনই পরাবে যেদিন ওদের সামাজিক মতে বিয়ে হবে। রনও সেম, রন বলে সিঁদুর নিয়ে আমি কখনোই ছেলে খেলা করতে পারবো না, যেই দিন আমাদের সামাজিক মতে বিয়ে হবে আমি সেই দিনই তোমাকে সিঁদুর পরাবো। তো রনও কখনো ওরকম কিছু করেনি। এমনকি আমি নিজে ব্রাইডাল শ্যুট তো এত প্রমোশন আছে না যে আমি তোমাকে সাজাতে চাই, আমি সবগুলোকে ক্যান্সেল করি, টাকার কথাও ভাবি না, খালি একটা কারণে যদি সিঁদুর পরাই আমি চাই প্রথম সিঁদুরটা ওর কাছ দিয়েই পরবো, আর যেদিন আমাদের সামাজিক মতে বিয়ে হবে আমি সব প্রথম সিঁদুর বুঝতে পারলে না, প্রথম সিঁদুর মানে কি?
প্রথম সিঁদুরটা ওর কাছে কি? হ্যাঁ, তা আমি তো বড়
হ্যাঁ, তো সেটাই তো বলছি, তুমি পুরো ঘেঁচকে দিলে ব্যাপারটায়। তো ওইটাই আর কি বলছি যে আমি এখনো পর্যন্ত সিঁদুর পরে নিজেকেও দেখিনি বড় হওয়ার পরে, বা কেউ আমাকে সাজাতে চাইছে সিঁদুর পরাবে শুনেছি, আমি ক্যান্সেল করে দিয়েছি। শুধুমাত্র এই বিয়ের দিনটার জন্য আমি অপেক্ষা করে আছি। মানে আমার কাছে এই দিনটা খুব মানে স্পেশাল, কিন্তু যেগুলো ভেবেছিলাম সেগুলো তো আর কিছু হবে না।
স্পেশাল, সেগুলো কিছুই হবে না।
তো যাই হোক, এইটাই আর কি। তো ওই দিনটার জন্য আমি অপেক্ষা করে আছি। তোমরা আমাকে সিঁদুর পরে দেখতে অনেক এক্সাইটেড, অনেকে কমেন্ট করে দিদি তুমি সিঁদুর পরবে কবে, সামাজিক মতে বিয়ে হবে কবে। আমি নিজেই অনেক এক্সাইটেড, জানো তো আমাকে সিঁদুর পরে কেমন লাগে। মা লক্ষ্মী।
লাগবে না গো।
ভালো লাগবে, খুব ভালো লাগবে।
এই হচ্ছে আমাদের সমাজের দোষ, রেজিস্ট্রি ম্যারেজকে এখনও অন্যরকমভাবে গুরুত্ব দিয়ে উঠতে পারেনি, এটা একদমই ঠিক।
হ্যাঁ,
কিন্তু জানো তো, এই যে আমাদের যে সম্পর্কটা, আমরা রেজিস্ট্রি করে 3 বছর একসাথে আছি, নো লিভিং, অনেকে ভাবে লিভিংয়ে আছে, এটাকে লিভিং বলা চলেই না। আমরা
লিভিং এ থাকলে অসুবিধা নেই, রেজিস্ট্রি করে থাকলে তো কি অবস্থা।
হ্যাঁ না ওরকম কোন, হ্যাঁ ঠিক আছে, আমরা আমাদের আইন স্বীকৃতি দিয়েছে, এই দেশের আইন আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, তো সেখানে দাঁড়িয়ে যায় আমি বুঝতে পারি না কিছু কিছু মানুষের কেন অসুবিধা হয়, মানে কিসের অসুবিধা?
একদম, হ্যাঁ।
সামাজিক মতে বিয়ে মানে কি? সামাজিকভাবে বিয়ে, শাঁখা সিঁদুর, এটাই তো আমাদের শুধু বাকি রয়েছে। তাছাড়া আমি আর ও এই যে দুজনে মিলে রেজিস্ট্রি করে আছি, এটা মানুষের কিছুতেই মানতে পারে না। আমি অবশ্যই এগুলো গায়েও মাখি না, আমি খুব পজিটিভভাবে সব কিছু নিই, এর জন্য আমি কখনো কিছু মানে ভিডিওতেও কখনো কিছু বলি না। আমি বুঝতে পারি কিছু কিছু মানুষ এরকম একটু হয়তো নেগেটিভ কিছু ফিল করে, ওর জন্য ওরকম কমেন্ট করে, কিন্তু আমি কিছু মনে করি না। আমি জানি শুধু আমরা ভালো আছি, যা ভগবান যেটা আমাদের কপালে রেখেছে সেটা তো একদিন না একদিন হওয়ারই আছে, তো আমি কোনো কিছু নিয়ে চিন্তা করি না, আমরা ভালো আছি। বোরিং বোরিং লাগে, তাই কি করব কোথায় যাব খুঁজে পাই না। তাই রন বললো কি আজকে সকালে খাবারটা খেয়ে আমরা একটু লাইভে এসে একটু আড্ডা মারবো, কথা বলবো, মাইন্ডটা ফ্রেশ থাকবে, তারপরে আমি আমার কাজে বসবো, তুমি তোমার কাজে। তো ওর জন্যই লাইভে আসা আজকে। তো ভালোই লেগেছে আমার লাইভে এসে সবার সাথে টাইম কাটিয়ে। তো এবার না লাইভটা বোধহয় বন্ধ করে দেওয়াই উচিত হবে। আর যেটা বলছিলাম, আমার ব্লগ আসতে একটু লেট হয়, এখন পেরে উঠি না, যারা সংসার সামলায় তারা বুঝবে। তাও তো রন আমাকে যথেষ্ট হেল্প করে, মানে একটা ছেলে মানুষ একটা মেয়েকে এতটা হেল্প করেই না, এখন তো আমি দেখতেই পাই না। রন আমাকে এই যে রান্না একদিনকে পুড়িয়ে ফেলেছি, পরপর দুটো দিন আমাকে রান্না করে খাইয়েছে, মানে আমি সব হেল্প করে দিয়েছি, ও রান্না করে খাইয়েছে, নাহলে আমি নিজেই খাবার খেতে পারছিলাম না আমার। তবুও মানে মাঝে মধ্যে খারাপ হয়ে যায় রান্না, মাঝে মধ্যে ভালো হয়, যেহেতু আমি আগে পরেও জানি।
ভালো, সুন্দর।
আমি আমার মনটা পরিষ্কার, আমার দেখতে সুন্দর এটা বলো না, এটা আমি বিশ্বাস করি না। আমার একটাও কমেন্ট পড়ছো না রিমি দাস, আমি তো গল্পই করেছি। আচ্ছা আমার মনে হচ্ছে এখন না তোমাদের টাইমটা ওয়েস্ট হচ্ছে, বেকার আমি করছি জানো তো, এত কোনো কথা বলা আমার দরকারই নেই। আমি লাইভটা এখন বন্ধ করি, তোমরা সবাই তোমাদের কাজগুলো কমপ্লিট করো না। টাইম পেলে আবার দেখা হবে সন্ধ্যাবেলায় এক কাপ চায়ের সাথে।
শোনো না, আবার পরে একদিন স্টোরি দিয়ে লাইভে চলে আসবো, রাতের দিকে আসবো এরপরে।
পূজাদির সাথে কি কথা হয়? হ্যাঁ আমার সবার সাথেই কথা হয়, কিন্তু এই কাজ বাজে সবাই তো ব্যস্ত থাকে, ওই মাঝে মধ্যে আর কি, সারাদিন ভরে বা প্রতিদিন কন্টিনিউ ওরকম আমার কারোর সাথেই কথা হয় না, কারণ আমি কাউকে সময় দিতে পারি না অতটা। ভুল ভবিষ্যৎ সবার সাথে দরকারে প্রয়োজনে কথা হয়।
আজকে কি রান্না করবে বলো?
আলুগুলো ছিলবো, সেদ্ধ বসাবো, লঙ্কা পোড়া, আলু সেদ্ধ, পেঁয়াজ আর কি ডাল, ডাল আর ডিম সেদ্ধ।
কমপ্লিট।
হ্যাঁ একদম, তোমরা দুজনেই ভালো, thank you.
চলো গাইস, এই লাইভটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একদিন লাইভে।
ইয়ে মেরা দোস্ত হে। 10,000 যদি আমাকে না দিয়েছে, এই লাইভে সেই পুরো পর্দা ফাঁস করবো, পুরো লাইভটা আমি হ্যান্ডেল করেছি, 1 ঘন্টার লাইভ।
চলো গাইস, লাইভটা শেষ করে আগে পেমেন্টটা ক্লিয়ার করি।
আমার কথা দাঁড়াও দাঁড়াও, আমি বিশ্বাস করি না, 1 ঘন্টা ধরে শুধু আমি বক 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 করে গেছি, পুরো কোম্পানি পুরো আমি দিয়েছি এখানে। 10,000 টাকা কিন্তু ফোনপে করো।
চলো গাইস, টাটা।
সবাই ভালো থেকো, নমস্কার সবাইকে, আবার দেখা হবে তোমাদের আশীর্বাদে সব ভালো চলছে, তোমরাও ভালো থেকো। আমার ভিডিও দেখে এত টাইম ওয়েস্ট করো না, সবাই রান্না করো, এখন গিয়ে খাওয়া দাওয়া করো না। আমি জানি বহুত ফালতু বকলাম।
প্রচুর।